আমার গরিব গার্লফ্রেন্ডগুলো আমাকে অনেক অপমানি করছে। ও বাবারে, খুব অপমানি করছে। সেই অপমানি বদলানোর জন্য ফ্রী ফায়ার আমার মেল বক্সে লাল লাল বাতি জ্বলাই দিছে। ও বাবারে, কি লাগে লাল লাল বাতি জ্বলাইছে, লাল লাল বাতি। এখন আমি আমার গার্লফ্রেন্ডের করে জ্বালাই দিব লাল লাল বাতি, কারণ ও ভাই মানে ওপি ওপি ফ্রী ফায়ার মানে জিন্দাবাদ। ফ্রী ফায়ার অনেক ভালো। আমাকে ফ্রী ফায়ার যখন এটা দিছে, অবশ্যই ভালো কিছু দিছে। আমি তো খুব ভালো প্লেয়ার, এই জন্য আমাকেই ভালো কিছু দিছে। তো সেই জন্য আমি এত দেরি না করে আমি মেল বক্সে এখন ক্লিক লাগাবো, কারণ মেল বক্সে মিলে শক্তি। মেল বক্সে মিলে শক্তি না, যাই হোক, গার্লফ্রেন্ডগুলোকে উচিত জবাব দেওয়ার জন্য মেল বক্সে আমাকে কি দিতে পারে আমি আমার গার্লফ্রেন্ডগুলো দেখাই দেবো। মানে আমাকে গার্লফ্রেন্ডগুলো দেখাইতে বসে এমন কিছু দিছে যে জিনিস ফ্রি ফায়ারেতে এখনো আসে নাই। তো মেল বক্সে কি দিছে আমি এখন দেখতে হইব। মেল বক্স মানে শক্তি। তো দেরি না করে আমি মেল বক্সে দিয়া দিব ক্লিক। ও বাবা রে, কি রে ভাই, এটি কি দিল? এটি দিয়া গার্লফ্রেন্ডরে কেমন অপমান করবো ভাই, কেমনে রে অপমানি করবো গার্লফ্রেন্ডগুলো রে?